তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল
বলিউড এবং টলিউডের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ মারা গিয়েছেন। সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করতে গিয়েই মারাত্মক দুর্ঘটনার শিকার হয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, স্কুবা ড্রাইভিং করার সময় গুরুতর আহত হন এই জুবিন। দ্রুত তাকে সমুদ্র থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসা শুরু হলেও বাঁচানো সম্ভব হয়নি এই গায়ককে। অভিনেতার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ পুরা ইন্ডাস্ট্রি। জুবিনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন আসামের ক্যাবিনেট মন্ত্রী অশোক সিংঘল। শুক্রবার উনিশে সেপ্টেম্বর সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে গায়কের মৃত্যুর খবর জানিয়ে এই মন্ত্রী লিখেছেন, আমাদের প্রিয় জুবিন গার্গের অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত আমরা সকলে। আসাম শুধুমাত্র একটি কণ্ঠস্বর নয়, হারালো নিজেদের হৃদয় স্পন্দনকেও। জুবিন শুধুমাত্র একজন গায়ক ছিলেন না, গোটা আসামের গর্ব ছিল, যা পুরো বিশ্ব দেখেছে। তার গানের মাধ্যমে বারবার গর্বিত হয়েছে আসাম।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়া ঝুটি লগতি হ্যায় সপনা।
এই ক্ষতিপূরণ একেবারেই সম্ভব নয় আমাদের জন্য। উনিশশো বাহাত্তর সালের আঠেরোই নভেম্বর মেঘালয় রাজ্যের তুরা শহরে জন্মগ্রহণ করেন জুবিন গার্গ। সঙ্গীতের প্রতি টান থাকায় উনিশশো বিরানব্বই সালে সঙ্গীত শিল্পী হিসেবে তিনি যাত্রা শুরু করেছিলেন। তিনি বারোটি যন্ত্র বাজাতে পারতেন, গান গাইতে পারতেন নানান ভাষায়। ক্যারিয়ারে বিশ হাজারের থেকেও বেশি গান গেয়েছেন। তার হিট গানের মধ্যে ক্রিশ থ্রি সিনেমার দিল তু হি বাতা, পরাণ যায় জ্বলিয়ারের চোখের জলে, গ্যাংস্টারের ইয়া আলী, পাগলু টুয়ের খুদা জানে সহ অসংখ্য জনপ্রিয় সব গান, যা বলে শেষ করা যাবে না। জুবিনের মৃত্যুতে শোকস্তব্ধ আমরাও। আপনার জুবিনের কোন গানটি বেশি প্রিয় তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.